আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আমি ইমরান হোসেন আপনাদের সামনে তিন চাকার তিনটি আধুনিক মডেলের গাড়ি নিয়ে। আর তিনটি গাড়ি কিন্তু আমাদের এক্সপ্লয়েট ব্র্যান্ডের। এক্সপ্লয়েট বাংলাদেশে ইলেকট্রিক জগতে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডের অনেকগুলো মডেলের মধ্যে আজকে তিনটি মডেল নিয়ে আমি হাজির হয়েছি। এই গাড়িগুলো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তিন চাকার এই গাড়িগুলো আপনারা যারা গাড়ি চালাতে ভয় পান দুই চাকার গাড়ি, তাদের জন্য আমাদের এই গাড়িগুলো। এবং যারা শারীরিকভাবে অসুস্থ বা বৃদ্ধ হয়ে গেছেন, বয়স হয়ে গেছে, বা মহিলারা যারা গাড়ি চালাতে পারেন না কিন্তু প্রতিদিন রিক্সা দিয়ে বা সিএনজি দিয়ে বাসে করে অফিসে যান, বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, তারাও আমাদের এই গাড়িগুলো খুব সহজে চালাতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিন্তু প্রত্যেকটাই একাধিক কালার রয়েছে। যেমন এখানে যতগুলো মডেল নিয়ে আমি হাজির হয়েছি প্রত্যেকটা গাড়ি মিনিমাম দুইটি করে কালার রয়েছে। প্রত্যেকটা গাড়িতেই রয়েছে মেরুন কালার, লালের সংমিশ্রণ। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে যে গাড়িগুলো নিয়ে এসেছি এগুলো নীল কালার, তবে নীলের মধ্যেও কিন্তু একটু ব্যতিক্রম রয়েছে। তো আজকে এই তিনটি গাড়ি নিয়ে আমি আলোচনা করব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। এবং আপনি সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে আপনার পছন্দের গাড়িটি সম্বন্ধে ডিটেলস সবকিছুই জানতে পারবেন। শুধুমাত্র আপনি গাড়ির নামগুলো মনে রাখবেন। অবশ্যই ফোন করার আগে গাড়ির নাম জেনে তারপরে ফোন দিবেন, তাহলে গাড়ির নাম বলে আমরা A to Z details সবকিছু বলে দিতে পারবো আপনাকে। ফ্রেন্ডস, তো চলুন আমরা আজকে যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি এই গাড়িগুলো সম্বন্ধে একটু জেনে নেই। প্রথমেই আমি বাঁ দিক থেকে শুরু করি। আমাদের বাঁ পাশে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আমাদের এক্সপ্লয়েট ব্র্যান্ডের বাবুই মডেলের গাড়ি। বাবুই মডেলের এই গাড়িটি কিন্তু খুবই জনপ্রিয় একটি গাড়ি। আমরা প্রায় 2015-16 সাল থেকে এই গাড়িগুলো নিয়ে আসছি এবং দিন যত গিয়েছে আমরা আপডেট করেছি। গাড়ির কালারটা খুবই গর্জিয়াস, ব্লু কালার দেখতে পাচ্ছেন, ডিপ ব্লু, অসাধারণ সুন্দর। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির লুকিংটা খুবই গর্জিয়াস। এখানে ইন্ডিকেটর লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, দেখতে খুবই সুন্দর। হেডলাইটটা উপরে দেওয়া হয়েছে, হ্যান্ডেল ঘোরাবেন আপনার লাইটও কিন্তু ঘুরবে। সো সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। পাশাপাশি প্রত্যেকটা চাকাতেই 3.50-10 মানে 350.10 ইঞ্চি টায়ার ব্যবহার করা হয়েছে এবং টিউবলেস রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। এই অ্যালুমিনিয়াম অ্যালয় রিম হওয়ার কারণে এগুলো পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পাশাপাশি ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা গাড়ির সামনের চাকায়, দেখতেই পাচ্ছেন। আর সাসপেনশনটা কিন্তু হাইড্রোলিক হওয়ার কারণে উঁচু নিচু রাস্তায় যখন চালাবেন সুন্দরভাবে জাম্পিং করবে, আপনার শরীরের উপর যেন ঝাঁকুনি না লাগে ওইভাবে আমরা সিস্টেম অনুযায়ী এই হাইড্রোলিক সাসপেনশনগুলো ব্যবহার করেছি। গাড়িতে রয়েছে ডিজিটাল মিটার। আপনার গাড়িটা যখন অন করবেন খুবই সুন্দর মিটারটিতে সবকিছু শো করবে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মিটারটা, মিটারে সবকিছু দেখা যাবে, আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে। এই যে সবুজ বাতি অলরেডি একটা কমে গেছে, ব্ল্যাঙ্ক হয়ে গেছে, মানে আপনার এটার মধ্যে অলরেডি চার্জ কমে গেছে। ফ্রেন্ডস, সিস্টেমটা খুবই আধুনিক, সবকিছু দেখা যাবে। যখন ইন্ডিকেটর দিবেন ইন্ডিকেটরগুলো শো করবে, পাশাপাশি সাউন্ডও হবে, দেখতেই পাচ্ছেন। ডানে দিলে ডানে, আবার বামে দিলে বামে।
গাড়িতে হেডলাইট, ইন্ডিকেটর লাইট সবকিছু রয়েছে। 1 2 3 গিয়ার সুইচ রয়েছে গতিবেগ কমানো বাড়ানোর জন্য। ডিফেন্সিয়াল মোটরের গাড়ি, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর দেখতেই পাচ্ছেন, 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে। তো আমাদের বাবুই মডেলের গাড়ি ছাড়াও রয়েছে খুব সুন্দর ময়না মডেলের গাড়ি। ময়না মডেলের গাড়িটিও কিন্তু আমরা আরো আপডেট করে নিয়ে এসেছি। আগে ছিল ব্লু কালার, এই যে দেখতে পাচ্ছেন যে পাশে দেখতে এরকম, কিন্তু এখন আমরা বর্তমানে এটাকে আপডেট করে কালারটাকে আরো গর্জিয়াস করেছি। খুবই সুন্দর একটি কালার। গাড়ির এইখানে রয়েছে ইন্ডিকেটর আর নিচে দিয়েছে হেডলাইট, ঠিক বাবুই গাড়ির উল্টো দেখতে পাচ্ছেন। তবে মডেলটাও কিন্তু ভিন্ন, একরকম দেখতে না, গাড়িটা যেমন দেখতে একরকম না তেমনি গাড়িটার নামও ভিন্ন। এটা হচ্ছে আমাদের ময়না মডেলের গাড়ি, এক্সপ্লয়েট ময়না। আর এই ময়না মডেলের গাড়িটিও ঠিক একই রকম যাতায়াত করতে পারবেন ফুল চার্জে 50 থেকে 60 কিলোমিটার। গাড়িটি খুবই গর্জিয়াস ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই গাড়িটি আপনারা যে কেউ চালাতে পারবেন খুবই ইজি ভাবে। এবং আমাদের এই গাড়িতে কিন্তু প্রত্যেকটা গাড়িতে আমরা দুইটি চাবি দিব এবং দুইটি রিমোট কন্ট্রোল দিব। রিমোট কন্ট্রোল দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন। ওয়াও, গাড়ি অন হয়ে গেছে। আবার আপনি গাড়ি রিমোট কন্ট্রোল দিয়ে চালানোর পর বন্ধ করতে পারবেন। সিস্টেমটা কতটা আপডেট বুঝতে পারছেন। প্রিমিয়াম রিমোট কন্ট্রোল পাচ্ছেন। রিমোট দিয়ে গাড়ি কোথাও যদি যেতে চান পার্কিং করে লক করে যেতে পারবেন। গাড়িটি লক করলে চুরি হওয়ার কোনো ভয় নেই। এটা টোটালি সেন্সর লক, সিস্টেমটা অনেক আধুনিক ফ্রেন্ডস। তো আমাদের এই ময়না মডেলের গাড়িটিও কিন্তু অসাধারণ, 60 ভোল্টের গাড়ি। তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 304 মডেল। 304 মডেলের গাড়িটিও খুব গর্জিয়াস এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির একটি গাড়ি। তো আমাদের এই এক্সপ্লয়েট 304 গাড়িটিও কিন্তু দুটি কালারে পাচ্ছেন এবং গাড়ির সিস্টেমটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ময়না গাড়ির থেকে আমাদের 304 গাড়িটি কিন্তু সাইজে একটু ছোট, অনেকটা দেখতে দূর থেকে একই রকম মনে হবে, তবে সাইজে একটু ছোট। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু অনেক আপডেট করা হয়েছে। যেমন আমরা আগে মাঠগার্ড ব্যবহার করেছিলাম পিছনে প্লাস্টিক, কিন্তু বর্তমানে মেটাল মাঠগার্ড ব্যবহার করেছি। এটার মধ্যে আপনি পা রাখলেও কোনো রকম সমস্যা হবে না, শক্তপোক্ত, ভাঙার কোনো ভয় নেই। প্রত্যেকটা গাড়ি আমরা ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করেছি। এই গাড়িগুলোতে আমরা কিন্তু নন ডিফেন্সিয়ালও দিচ্ছি আপনাদেরকে। সো আপনার কোন মোটর পছন্দ আমাদেরকে জানাবেন। 304 গাড়িটি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1,10,000 টাকায়, ময়না গাড়িটি পাচ্ছেন মাত্র 1,15,000 টাকায় এবং বাবুই মডেলের গাড়িটি পাচ্ছেন মাত্র 1,12,000 টাকায়। তো প্রত্যেকটা গাড়ির প্রাইসই কিন্তু মাত্র 5,000, 2,000 বা 3,000 টাকার মধ্যেই বেশ কম। তো আমাদের এই গাড়িগুলো আপনারা কম দামের মধ্যে ভালো মানের গাড়ি পাচ্ছেন এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, আবার চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমাদের এক্সপ্লোর ব্র্যান্ডের আরও প্রায় 14 থেকে 15টি মডেলের গাড়ি রয়েছে। এছাড়াও আমাদের ই-বাইক জার্নিতে প্রায় পাবেন 50 থেকে 60টি মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানান এবং যে কোনো গাড়ি আমরা সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, মানে ন্যায্য মূল্যে যেটাকে বলে। তো ন্যায্য মূল্যে ভালো মানের গাড়ি কিনতে হলে অবশ্যই একবার হলেও নক করুন অথবা সরাসরি ই-বাইক জার্নি শোরুমে চলে আসুন। ই-বাইক জার্নি শোরুমে আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা চাইনিজ রেস্টুরেন্টের পাশের বিল্ডিংয়েই ই-বাইক জার্নি শোরুম অবস্থিত। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।